সকাল সকাল রওনা দিয়েছি আশুলিয়া হাটে পশু পাখি দেখার উদ্দেশ্যে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ঘাট, এখান থেকে মূলত নৌকা ছাড়া হয় আশুলিয়া যাওয়ার উদ্দেশ্যে। কিছুক্ষণ অপেক্ষা করার পরবর্তীতে নৌকাটা ছেড়ে দেয়। আর এই বছরই প্রথম আমার নৌকা দিয়ে আশুলিয়া হাটে যাওয়া হচ্ছে, আর এটাই হয়তো বা শেষ হাট যে আমরা নৌকা দিয়ে আশুলিয়া যেতে পারবো, কারণ পানি অলরেডি চারিদিকে শুকিয়ে যাচ্ছে। হাটের ভিতরে নৌকা দিয়ে যাওয়ার একটাই মজা, চারিদিকে অসাধারণ সুন্দর ভিউ দেখা যায় এবং নানান ধরনের পাখি দেখা যায়। যাওয়ার পথে একটা পাখি দেখে আমি অনেকটাই অবাক হয়ে গেছি, কারণ এই পাখিটা আমি কখনোই দেখি নাই। এই কারেন্টের খাম্বার ভিতরে দেখতে পাচ্ছেন একটা পাখি। এই পাখিটাকে চিল ভেবে কেউ আর কি ভুল করবেন না, কারণ ওটা চিল ছিল না, অর্থাৎ ওর মাথাটাই ছিল একটু ভিন্ন ধরনের। কিছুদূর এসে দেখতে পেলাম অনেকগুলা চিল একসাথে গোসল করতেছে পানির ভিতরে এবং আমাদের দেখেই চিলগুলা উড়ে চলে যাচ্ছিল এবং কাছ থেকে এই দৃশ্যটা দেখে খুবই সুন্দর লাগতেছিল। এবং অবশেষে আমরা হাটের প্রায় কাছাকাছি চলে এসেছি। এই ব্রিজটা পের হলেই মূলত আর কি হাটটাকে খুব সুন্দর করে দেখা যায়। তো কবুতরের হাটের ভিতরে এসে আমি সত্যি অবাক হয়ে গেছি, কারণ দিন দিন কবুতরের হাটটা খুবই ছোট হয়ে যাচ্ছে। কারণ আগে যখন আসতাম কবুতরের হাটটা অনেক বড় থাকতো এবং অনেক মানুষ আসতো কবুতর নিয়ে বেচা কেনা করতে। এখন আগে থেকে হাটটা অনেকটাই ছোট হয়ে গেছে এবং মানুষের আনাগোনা খুবই কম। তারপরও অনেক ভালো ভালো কিছু কবুতর উঠেছিল এবং বিভিন্ন ধরনের পশু পাখি উঠেছিল, ওইগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। হাটের ভিতরে এসে ভালো কিছু দেখতে না পেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।